সজলরে সবাই চিনে, সজলকে চেনানোর কোনো নতুন কিছু নাই। আমার গুণগান যদি আমি বলি তাহলে আপনারা কি বলবেন? একটা কথা মনে রাখবেন, সেটা হলো আমি নিজেকে আল্লাহর রহমতে তৈরি করেছি যে আপনারা আমাকে সাতই জানুয়ারি ট্রাক মার্কায় বিজয়ী করার পরে আমি কিন্তু আপনাদেরকে, যারা আমাকে ভোট দিবেন তাদেরকে আমি ভোট যে দিয়েছেন, আমি আল্লাহর রহমতে এমনভাবে ভালো কাজ করব আমার বাবার পথ ধরে, যাতে করে নতুন ভোটার পুরনো ভোটার সবাই মিলে গর্ব করতে পারে যে না, আমরা সজলকে ট্রাক মার্কায় ভোট দিয়ে ভুল করি। পাশাপাশি আরেকটা কথা বলি, যারা সজলকে ট্রাক মার্কায় ভোট দিবে না তারা হয়তো প্রকাশ্যে না বললেও মনে মনে অন্তত অন্তর্জালায় ভুগবে।